Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সোলেমান কুন্ডলী দেব। তো গত ভিডিওতে আমি আপনাদের রাম কুন্ডলী দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি বিস্তারিত জানিয়েছিলাম যে রাম কুন্ডলী দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। তো আজকে আমি যে সোলেমান কুন্ডলী আপনাদের দেব, এই সোলেমান কুন্ডলী দিয়েও আপনারা একই ধরনের কাজগুলো করতে পারবেন। অর্থাৎ রামকুণ্ডলী দিয়ে যে সমস্ত কাজগুলো করা যায় সেই একই কাজ এই সোলেমান কুন্ডলী দিয়েও আপনারা করতে পারবেন। যেমন দেহবন্ধন, বাড়িবন্ধন, গণ্ডি অথবা আরও বিভিন্ন কাজে আপনারা এই সোলেমান কুন্ডলী ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে যারা রামকুণ্ডলী ভিডিওটি সম্পূর্ণ দেখেননি তাদের অনুরোধ করব যে তারা আগে সেই রামকুণ্ডলীর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পরে আপনারা বুঝতে পারবেন রামকুণ্ডলী দিয়ে কোন ধরনের কাজগুলো করা যায় বা কি কি কাজ করা যায়। তো রামকুণ্ডলী দিয়ে যে সমস্ত কাজগুলো করা হয়ে থাকে সেই একই ধরনের কাজ আপনারা সোলেমান কুন্ডলী দিয়ে করতে পারবেন। এবং রামকুণ্ডলীতে যেসব নিয়ম অবলম্বন করে সেই রামকুণ্ডলী ব্যবহার করা হয়, সোলেমান কুণ্ডলীর ক্ষেত্রেও একই নিয়মে আপনারা ব্যবহার করতে পারবেন বিভিন্ন কাজের জন্য। এখন আপনাদের সোলেমান কুন্ডলী মন্ত্রটি বলবো, মন্ত্রটি আপনারা শুনবেন। ভজরম ভজ হুঙ্কার দশরম দশ দুয়ার, ভজরম পূর্ব পশ্চিম থাকি বন্ধ করিয়া আমি ডাকি, তিরিশ কোটি দেবতা ভজিয়া তব বন্ধম তব বন্ধম, আকাশ বন্ধম পাতাল বন্ধম, পাতালের খারিজা বন্ধন, লঙ্কার হনুমান বন্ধম, হাইচা বন্ধম, চড়ি বন্ধম, বারো ভাই বৈশালা বন্ধম বৈশালা ভূতপেত মাদার কালী, আমার বন্ধ ছাড়িয়া যদি যাস, দোহাই লাগে সোলেমান নবীর মাথা খাস। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আবারও বলছি। ভজরম ভজ হুঙ্কার দশরম দশ দুয়ার, ভজরম পূর্ব পশ্চিম থাকি বন্ধ করিয়া আমি ডাকি, তিরিশ কোটি দেবতা ভজিয়া তব বন্ধম তব বন্ধম, আকাশ বন্ধম পাতাল বন্ধম, পাতালের খাড়িয়া বন্ধন, লঙ্কার হনুমান বন্ধম, হাইচা বন্ধম, চড়ি বন্ধম, বারো ভাই বৈশালা বন্ধম বৈশালা ভূতপ্রেত মাদার কালী, আমার বন্ধ ছাড়িয়া যদি যাস, দোহাই লাগে সোলেমান নবীর মাথা খাস। মন্ত্রটি আমি পাঠ করে শোনালাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন। এই মন্ত্রটিকে কাজে ব্যবহার করার আগে যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যার দিন খুব ভালোভাবে মুখস্থ করবেন।
মানে ভালোভাবে কণ্ঠস্থ করবেন। আমরা যেভাবে কবিতা পাঠ করি, অর্থাৎ আমরা যখন কোনো কবিতাকে মুখস্থ করি বা কোনো ছড়া মুখস্থ করি, তারপর সেটাকে আমরা মুখস্থ করার পরে থরলি বলতে পারি, অর্থাৎ ঘরোয়া কথায় বা গ্রাম্য অঞ্চলে গ্রাম্য ভাষায় যাকে বলা হয় যে জলের মতো বলা। এই মন্ত্রটি খুব ভালোভাবে মুখস্থ করার পরে যখন মন্ত্রটি কাজে ব্যবহার করবেন তখন থরলি বলতে হবে, অর্থাৎ জলের মতো এই মন্ত্রটিকে বলতে হবে। তো আমি আমার চ্যানেলে যত ধরনের মন্ত্র দিয়ে থাকি, যেগুলো সিদ্ধ সাবর মন্ত্র বা গুরুমুখী মন্ত্র, এই মন্ত্রগুলো শুধুমাত্র আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যাতে মুখস্থ করবেন, তারপরে কাজে ব্যবহার করবেন। তো আপনারা এই সোলেমান কুন্ডলী দিয়ে দেহবন্ধন করতে হলে কি করবেন, মন্ত্রটি তিনবার বলে নিজের বুকে তিনটি ফুঁ দেবেন অথবা সাতবার বলে সাতটি ফুঁ দেবেন। মন্ত্র একবার বলে একটি ফুঁ, এইভাবে প্রতিবারে একটি করে ফুঁ দিতে হবে মন্ত্র বলার পর। তো তিনবার বললে তিনটি ফুঁ দেবেন, সাতবার বললে সাতটি ফুঁ দেবেন। এবং বাড়ি বন্ধনের ক্ষেত্রে আপনি ইঁদুর মাটি অথবা কালো এবং হলদে সরিষে একত্র করে তাতে মন্ত্রপুত করে সেটিকে বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন, তাহলে সেই বাড়ি বন্ধন হয়ে যাবে। এবং কিভাবে গণ্ডি দেবেন, আরও বিভিন্ন কাজে কিভাবে ব্যবহার করবেন এই সোলেমান কুন্ডলী, তো আমি যেমনটি আগে বললাম যে আপনারা যারা রামকুণ্ডলীর ভিডিও দেখেননি, দয়া করে সেই রামকুণ্ডলীর ভিডিওটি আপনারা আগে দেখবেন, দেখলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন সেই রামকুণ্ডলীর ভিডিও থেকে। তো রামকুণ্ডলী দিয়ে যে সমস্ত কাজগুলো করা যায়, সোলেমান কুন্ডলী দিয়েও একই কাজ করা যায়। এবং রামকুণ্ডলীর ভিডিওতে আমি আপনাদের যে যে কাজের জন্য যেই যেই নিয়মগুলো বলেছি, এই সোলেমান কুন্ডলী দিয়েও একইভাবে আপনারা কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।